আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপারির বাজারে আজকে কিন্তু আমি কট, কারণ আজকে কট আমাকে আমার বাবাই কট দিয়ে দিছে। এই যে এখানে কিন্তু আমাদের বাজারে সুপারি বেচা কিনা চলতেছে। আমিও কিন্তু মাথায় করে এক ব্যাগ সুপারি আনছিলাম, সুপারি বেচে কিনে আমি নিলাম, কিন্তু আমার বাবা আমাকে কট দিয়ে দিল। তো আসলে আমাদের এই ছোট্ট একটু বাজারে, দক্ষিণ জুনিয়া বাজারে সুপারি হাট কিন্তু বেশ ভালোভাবেই চলছে। অলরেডি কিন্তু আমাদের ছোট ভাইরা যারা আছে তারা কিন্তু সুপারি বেচে। ভাই, সুপারি বিক্রি করছো?
জি ভাই।
আচ্ছা, সুপারি কত করে বিক্রি করছো?
420 টাকা কুড়ি।
420 টাকা?
জি।
কই টাকা দিয়ে করছো কি?
টাকা তো এই ভাই।
কই দেখি।
এই।
এই কি তুমি কি এবছর সর্বোচ্চ না আরো বেচছো?
আরো বেশি।
সর্বোচ্চ কত কুড়ি বেচছো?
700, 750।
700। প্রিয় বন্ধুরা, ভাবা যায় এক কুড়ি সুপারি 750 টাকা বেচছে, আর ওদিকে আমার বাবা আমাকে কট দিয়ে দিছে। তো সামনে আসো ভাই। অনেক অনেক আসলে আমাদের দক্ষিণ জুনিয়া বাজারে ব্যাপক আকারে কিন্তু আসলে সুপারি উঠে যায়। এদিকেও কিন্তু ক্রেতা বিক্রেতারা আছে। আমি একজন ক্রেতার সাথে কথা বলবো এবং বিক্রেতার সাথে কথা বলবো। আসো। এই দেখা যাচ্ছে সুপারি কিন্তু ম্যাক্সিমাম আমাদের এখান থেকে ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু চালান হয়ে থাকে খুব স্বল্প পরিসরে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা, সুপারি সর্বোচ্চ কত কুড়ি কিনছেন?
সর্বোচ্চ 400 টাকা কুড়ি।
সর্বোচ্চ 400।
হ্যাঁ।
দেখবে আপনি এই সুপারিগুলো কিনে কোথায় পাচার করেন?
ঢাকা, ঢাকা।
ঢাকায় যায়।
হ্যাঁ।
মানে প্রিয় বন্ধুরা, ভাবা যায় আমাদের বরিশালের পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার তেলিখালি ইউনিয়ন থেকে ঢাকায় সুপারি যায়, ঢাকা গাজীপুরে যায়, দেশের বিভিন্ন স্থানে যায় কিন্তু আসলে সুপারির চাহিদাটা মিটায়। তো প্রিয় বন্ধুরা, আরো আরো ওদিক থেকে কিন্তু গাড়ি আসছে, অনেকে বাজারঘাট করে নিয়ে যাচ্ছেন। খুব ভালোই লাগছে। এদিকেও কিন্তু অনেক ক্রেতারা আছে। ওই যে ব্যাগের মধ্যে দেখা যায়, ওই যে ব্যাগটা, ওই ব্যাগের মধ্যে কি সুপারি? ও ব্যাগের মধ্যে মনে হয় সুপারি হয়তোবা এনি মনে হয় কিনে হয়তোবা লই গেছে। তো সুপারি বাজার কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই সুপারি বাজার কেমন লাগতেছে?
আমি জানি না, আমি এখানকার লোক না, আমি আসছি একটু ঘুরতে।
বেড়াইতে আসছেন। তো এই যে তুলনামূলক, হ্যাঁ, তুলনামূলক আসলে বাজারটা কেমন দেখতে?
আমাদের বাড়ির কাছে। খুব সুন্দর একটা পুরানো বাজার। আমার এককালে এটা প্রিয় ছিল, এখানে আমি আড্ডা মারতাম এই বাজারে। আমার পুরান যারা আছে, আমার সব বন্ধু বান্ধব ছিল।
ও, আসলে খুব এই সেই পুরনো বন্ধু বান্ধব নাম করা বাজার ছিল।
এবং আমি নাম করা ভালো একটা এই এলাকার নাম করা ছিল।
মানে সভ্যতার পরিক্রমায় ওদিকেও কিন্তু দেখা যাচ্ছে সুপারি নিয়ে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। ব্যাগ ভরিয়ে বাজার করে লই যাবে, কেউ বস্তা ভরিয়ে লই যাবে, কেউ হাজি ভরিয়ে বাজার করে লই যাবে। কিন্তু বেশ জনবহুল একটা কিন্তু বাজার। এই বাজারের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন কিন্তু আসে। আপনাদেরও দাওয়াত রইল, যাদের বেশি সুপারি আছে আপনারা কিন্তু আসলে কিন্তু আসতে পারেন আমাদের এই বাজারে। তো প্রিয় বন্ধুরা, আমি কি বলবো, আমার বাবা তো আমার কট দিয়ে দিয়েছে, আমার মনে আজকে শান্তি নেই, মনে মোটেও শান্তি নেই। তো দর্শক, এদিকে কিন্তু আরো অনেক বাজার আছে, বিভিন্ন লোকজন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি কখনো সুপারি চুরি করছেন? শৈশব শৈশব, এটা হাসার কিছু নাই।
করছি ভাই, ছোট জীবন, হ্যাঁ।
করছেন? সুপারি চুরি করতে যাই এমন কোন মর্মান্তিক ঘটনা ঘটে গেছে?
না না, আল্লাহর রহমতে এরকম কিছু হয় নাই।
মানে অনেকের পাও ছিঁড়ে যায়, চুরি করতে যাই ধরা খায়, নিজে করতে আমরা তো এগুলো কিছু হয় নাই।
না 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 না, ওরকম কিছু
লাইফে কিছু হয় নাই। প্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু সুপারি বিক্রি করিয়া এই যে কবুতরের বাচ্চা লইছে।
কবুতরের বাচ্চা কিনছি।
তুলনামূলক কি সুপারির বাজার একটু বেশি?
হালকা।
হালকা একটু। তুলনামূলক সুপারির বাজারও একটু বেশি। এনি কিন্তু সম্পর্কে আমার মামা লাগে। তো মামা, আসলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যে, না, না, যেটা মজার কথা, আপনি কি আসলে শৈশব, যাকে বলে শৈশব সবারই কাটে, শৈশবে কি কখনো সুপারি চুরি করছেন?
সুপারি আসলে আমার গাছ নিয়েছে, চুরি করবো।
কান্ডারে আইলাম, ফিরছিলাম না, কদুলাই চলে গেলাম মোকামে, এটা কোনো কথা হইলে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপারি আনছেন?
জি।
আমাকে নিজেকে গাছের?
জি।
এমন কোন সময় আছে যে সুপারি চুরি করতে যাই কট খাইছেন বা ধরা খাইছেন?
ওরকম কোনো সময় হয় নাই।
আড়ু ছিঁড়ে গেছে, পাও ছিঁড়ে গেছে?
না।
এবেলে কিছু হয় না। আসলে দুর্ভাগ্যবশত এবেলে যদি কোনো একটা লোক পাইতাম, তার লগে আজকে একটা সারপ্রাইজ ছিল, একটা সারপ্রাইজ দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এমন কোনো লোক পাই নাই। আসলে আমার কপাল ভালো না তাগো কপাল ভালো, আসলে বোঝা যায় না। বেশ ভালো, মানে ওই যে ঘষা লাগিয়ে সুপারি গাছ যে ছাল উঠে যায়, এটা যারা গাই বাইছেন এরা কিন্তু আসলে ভালো জানেন। তো ব্যাপক আকারে কিন্তু সুপারি বেচা কিনে চলতে আছে। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী আপডেট আপনাদেরকে আবার দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু আমার বাবা আমাকে আজকে কট দিয়ে দিল।